পশ্চিম মেদিনীপুর জেলার chandrakona ২ নম্বর ব্লকের যদুপুর গ্রামে নদীপাড়ের একমাত্র গুরুত্বপূর্ণ রাস্তার বেহাল দশা ঘিরে শুরু হয়েছে তীব্র চাঞ্চল্য। দীর্ঘদিন ধরে এই রাস্তাটি ভগ্নদশায় ছিল, তবে সম্প্রতি কয়েকদিনের টানা বৃষ্টিতে শীলাবতী নদীর জল বেড়ে যাওয়ায় রাস্তার অবস্থা আরও শোচনীয় হয়ে উঠেছে। নদী পাড়ে থাকা রাস্তাটির বাঁধ ভেঙে গিয়ে এখন কার্যত বন্ধ হয়ে গিয়েছে। এই অবস্থায় প্রশাসনিক প্রতিনিধি ও দপ্তরের আধিকারিকরা এলাকাবাসীর দাবির মুখে রাস্তাটি পরিদর্শনে যান, আর সেখানেই চোখ পড়ে অবস্থার নগ্ন চিত্র। রাস্তার হাঁটা তো দূরে কথা, পা রাখাই মুশকিল। পঞ্চায়েত সদস্যদের একজন রীতিমতো জুতো হাতে নিয়ে ফিরলেন বাড়ি। অন্যদিকে পঞ্চায়েত সমিতির সেচ কর্মাধ্যক্ষ ও অন্যান্য আধিকারিকেরা কাদা জলে টলমল পায়ে কোনো রকমে ফিরে আসেন। সেচ দপ্তরের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার শুভাশিস বেরা তো রাস্তা দিয়ে আর ফিরলেনই না, ঘুরপথে বেরিয়ে যান এলাকা থেকে। এই চিত্র সামনে আসতেই এলাকাবাসীর ক্ষোভ আরও উগরে পড়েছে। তাদের অভিযোগ, বারবার প্রশাসনকে জানিয়েও কোনো সুরাহা হয়নি। নদী সংলগ্ন এই গুরুত্বপূর্ণ রাস্তাটির বেহাল থাকায় স্কুল পড়ুয়া, কৃষিজীবী, রোগী সবার চলাফেরা কার্যত থমকে গিয়েছে। পশ্চিম মেদিনীপুর থেকে ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।